আসসালামু আলাইকুম। প্রিমিয়াম কয়েকটা লোন যেগুলো 900 1000 করে আপনারা কিনেন, আজকে আমরা 550 করে দিব। শুধু এই কয়েকটা অ্যাভেলেবেল হবে না। আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো ফ্রেন্ডস, প্রথমে ক্যাটালগটা একটু দেখেন। এই যে ক্যাটালগটা একটু দেখেন, কত চমৎকার একটা লোন কটন। আমি একটু খুলি দেখেন, একদম আনকমন কাপড়, কিন্তু অনেক হেভি কাপড়। 550 টাকা করে দিচ্ছি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এটা আগামাথা কোন দিকে?
ঠিক আছে।
এটাই।
এটাই
হুম।
লোন তো বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় লোন। এই দেখেন বিশাল বড় ডিজিটাল প্রিন্টের উপরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। আর কাপড় হবে মাখনের মতো। এক কথা এগুলা 900 1000 টাকার লোনগুলা। আর ব্যাক সাইডেও কিন্তু এই যে ডিজিটাল প্রিন্ট আছে, ব্যাক সাইডেও ডিজিটাল প্রিন্ট আছে। আর হাতাটা দিছে এই যে মাছ বরাবর এই যে হাতাটা দিছে, ওটা একটু দেখায় দিই। এই যে দুইটা হাতা এই যে মাছ বরাবর দিয়ে দিছে। আর এটার সাথে থাকতেছে এটা হলো সালোয়ারের কাপড়টা। ওড়নাটি একটু দেখবো ওড়নাটা কিরকম। মাত্র 500। ওরে বাবা, ওড়না না আর কিছু, এত বড় ওড়না কিন্তু একদম বিশাল বড় নামাজ ওড়না। 550 টাকা করে ফ্রেন্ডস, 550 টাকা করে। সেরকম সেরকম জিনিস মিস করবেন না, ঝটপট অর্ডার করে লাগবেন। তো এই একটা আছে, এই যে ফ্রেন্ডস বিশাল বড়, একদম লোন বিশাল বড়, বিশাল বড়। কোনো ছোট মোটো হওয়ার কোনো কায়দা নাই, কোনো ছোট মোটো হওয়ার কোনো কায়দা নাই, বিশাল বড় লোন। এই দেখেন, এটা হলো ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের উপরে। এখন এই যে হাতাটা আসবে এই যে মাঝ বরাবর থেকে, এই একটা হাতা, নিচে একটা হাতা, অনেক সুন্দর। আর কি কি আছে দেখাই দিই, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না, অফার দিতেছি। এটা হলো সালোয়ার, আর এটা হলো নামাজি ওড়না, অনেক সুন্দর না দাম হিসাবে,
5 হাতের উপর।
তাই না? ওড়না 5 হাতের উপরে ওড়না, কাপড়ও কত সুন্দর, কোনো ফের ফেরা না, সেরকম 550 অফার প্রাইস। তো আরেকটা আছে এই যে এই ডিজাইনটা দেখেন, ক্যাটালগ কিন্তু প্রত্যেকটারই চেঞ্জ আছে। দেখেন হাতে পাইলে এক কথায় আপনারা খুশি হয়ে যাবেন, এক কথায় আপনারা হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। এই লোন একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। সামনে কোনটা?
ওটাই।
এটাই সামনে।
এটা সামনের গলাটা না,
হুম।
এই যে সামনের গলাটা দেখেন, এই দেখেন একদম ইউনিক। ক্যাটালগে যা আছে ঠিক সেম তাই, সেম তাই। আর পিছনের যে প্রিন্টটা সেটা ওই দেখেন, পিছনের প্রিন্টটাও দেখেন। আর হাতা দিছে কি, ফুল হাতা করবেন, ফুল হাতা করবেন, কোনো দিক দিয়ে কাপড়ে কম নাই, ফুল হাতা করবেন। এই যে মাঝখানে হাতা দিয়ে দিছে, ফুল হাতা করবেন। এটা প্যান্টের কাপড়টা হলো এই যে এটা প্যান্টের কাপড় এটা, আর নামাজি ওড়না, 5 হাত ওড়না। কাপড়ের কোয়ালিটি চমৎকার। 550 টাকা, মাত্র 550 টাকা। দেখেন চমৎকার। এইটা আছে, এটা হলো এই যে কি জানি, এই নায়িকার তো সবাই চিনে না, আইটেম এটা ঋষিকা নায়িকা,
ঋষিকা। ওই যে।
এটা তামান্না ভাটিয়া, অনেক সুন্দর। এটা দিয়ে ক্যাটালগ করা হয়েছে। তো জিনিসটা খুলতাছি দেখেন, এক কথায় জিনিস হাতে পেলে খুশি হয়ে যাবে। জিনিস হাতে পেলে কত সফট, জিনিস হাতে পাইলে খুশি হয়ে যাবে। এই যে সামনের পোর্শনটা সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইন আর ডিজিটাল প্রিন্টের উপরে। ব্যাক পোর্শন মাত্র 550 টাকা এই লোন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই দেখেন, এটা হলো এই যে হাতার প্যানেল, আর এই যে প্যান্টের কাপড়, আর এটার সাথে দেখেন ওড়না, পাতলা ফেরফেরা ভেরভেরা না, ওড়না দেখেন। 900 টাকার লোন, মানে 900 টাকার লোন আপনারা 900 1000 টাকা করে কিনে, সেই লোন দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।